আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের কিছু ফুল স্লিভ শার্টের আপডেট দেওয়ার ট্রাই করবো। আপনারা যারা হচ্ছে ফুল স্লিভ শার্ট পরতে পছন্দ করেন, অল ওভার সব ধরনের ওয়েদারে আপনারা হচ্ছে ফুল স্লিভ শার্ট খুঁজে থাকেন প্রিমিয়াম ক্যাটাগরি, তারা নিতে পারেন। এটা হচ্ছে কাসামোডা ব্র্যান্ডের, খুবই রিনাউন্ড একটা হচ্ছে ব্র্যান্ডের শার্ট, ক্যাজুয়াল টাইপের হচ্ছে একটা শার্ট। এটা হচ্ছে আপনার ক্যাজুয়াল ফিট পাবেন। আমার হাতে যেটা আছে এটার বডি হচ্ছে 40, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে 40 তারা হচ্ছে পারচেস করে নিতে পারবেন। এটার ফিট হচ্ছে আপনার ক্যাজুয়াল ফিটের ভিতরে পাবেন। আরেকটা কালার দেখাবো, সেম ব্র্যান্ড কাসামোডা ব্র্যান্ডের, এই কালারটা খুবই নাইস, ক্যাজুয়াল আউটফিটের জন্য হচ্ছে পারফেক্ট একটা হচ্ছে শার্ট। তারপর হচ্ছে এই শার্টগুলো 100% কটন ফ্যাব্রিক্সের মধ্যে হবে। আর কটন ফ্যাব্রিক্সের শার্টগুলো আসলে সব ধরনের ওয়েদারে পরা যায়, কারণ কমফোর্টের একটা হচ্ছে ব্যাপার থাকে। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, এক্সেল সাইজ, যাদের বডি হচ্ছে 44 প্লাস, 44 45 যাদের চেস্ট মেজারমেন্ট, তারা হচ্ছে এই শার্টটা ট্রাই করতে পারেন। এই শার্টের ফ্যাব্রিক্সটা খুবই ভালো, খুবই ভালো মানে খুবই ভালো। আপনার হচ্ছে হ্যান্ড ফিল্ডে যদি ভিডিওতে একবার বুঝতে পারেন তাহলে আর কোনো কিছু এক্সট্রাভাবে আমার বলার কিছু নাই। কালারটা খুবই নাইস একটা হচ্ছে কালার। তো প্রাইসটা হচ্ছে খুবই কম, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। অনলি 1250 টাকা করে হচ্ছে আপনার এই শার্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। সেই সাথে আপনারা যদি একাধিক পেয়ার পারচেস করেন সেক্ষেত্রে আমরা হচ্ছে অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো। যারা দুই পেয়ার পারচেস করবেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে যে 15% ডিসকাউন্ট পাবেন। আর যদি কেউ স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা হচ্ছে 20% ডিসকাউন্ট পাবেন। আমাদের অল ওভার সব ধরনের প্রোডাক্টের স্টুডেন্টদের জন্য আমরা 15 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট করার ট্রাই করে থাকি। যারা আউটলেটে ভিজিট করতে চান আমাদের স্ক্রিনে হচ্ছে লোকেশনটা শেয়ার করা থাকবে, আপনারা লোকেশনটা ফলো করে চলে আসতে পারেন। এ হচ্ছে একটা কালার, এটা হচ্ছে সেম ফিনসিলেশন ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা হচ্ছে ফ্যাব্রিক্স, কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ, যাদের চেস্ট মেজারমেন্ট হচ্ছে 46 তারা হচ্ছে এটা পারচেস করার ট্রাই করবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস হচ্ছে এটা অ্যাভেলেবল আছে। প্রাইস কিন্তু সেম 1250 টাকা করে পাবেন। আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনি এক পিস নিলে হচ্ছে 15% ডিসকাউন্ট পাবেন। এ হচ্ছে কালারটা, এই কালারটা খুবই নাইস একটা হচ্ছে কালার, ফ্যাব্রিক্সটা খুবই ভালো। প্রোডাক্টটা দেখাই দিই আপনাদেরকে কাছ থেকে। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা হচ্ছে এক্সেল সাইজ, যাদের বডি হচ্ছে 43 44 তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। ক্যাজুয়াল আউটফিটের জন্য আসলে এই শার্টগুলো আমি বলবো একদম পারফেক্ট আউটফিট হবে। আপনার হচ্ছে এই শার্টগুলো জিন্সের সাথে, টুল প্যান্টের সাথে বা কার্গো প্যান্টের সাথে, অল ওভার সব ধরনের আউটফিটের সাথে হচ্ছে আপনি পরতে পারবেন। এটার ফ্যাব্রিক্সটা খুবই ভালো। এটা আমি সাইজটা বলে দিই, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। যাদের সাইজ হচ্ছে এল সাইজ, যাদের বডি 42 তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। আপনারা জানেন যারা এক্সপোর্ট লাভার আছে তারা জানেন যে এক্সপোর্ট প্রোডাক্টগুলো আসলে একদম নন স্টোরেড হয়ে থাকে, কোনোটার এক পিস থাকে, কোনোটার দুই পিস থাকে। তো আপনারা ট্রাই করবেন এখান থেকে আপনার যেটা পছন্দ হয় নেওয়ার জন্য। ওল্ড মানি ভাইবের হচ্ছে পোলো আছে লং স্ট্রাইপের ভিতরে, তো এটা হচ্ছে ট্রাই করতে পারেন। এটা হচ্ছে কাসামোডা ব্র্যান্ডের, কালারটা খুবই নাইস। এটা অনলি ওয়ান পিস পাবেন, এল সাইজ, যাদের বডি হচ্ছে আপনার 42 তারা হচ্ছে এই সাইজটা পারচেস করে নেওয়ার ট্রাই করবেন। প্রাইস কিন্তু সেম 1250 টাকা করে পাবেন। আর একটা কালার দেখাই দেবো, আমি সাইজগুলো মেনশন করে বলে দিচ্ছি।
এটা হচ্ছে এক্সেল সাইজ, যাদের বডি 44+ তারা নিতে পারবেন। 44+ যাদের বডি তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। কালারটা খুবই নাইস, কন্ট্রাস্টটা খুবই ভালো, লং স্ট্রাইপের ভিতরে। এগুলো এখন আসলে নিউ ট্রেন্ড, এগুলো সবাই আসলে পছন্দ করে থাকে। আর এটা চেক দেখাবো, এটা হচ্ছে চেকের ভিতরে, এই কালারটা খুবই নাইস, এটাও কাসামোডা ব্র্যান্ডের, কালারটা খুবই সুন্দর, চেকটা খুবই ভালো, অক্সফোর্ড ফ্যাব্রিক্সের ভিতরে, সরি অক্সফোর্ড না, এটা হচ্ছে রেমি কটনের ভিতরে, কালারটা খুবই নাইস। একটা হচ্ছে কালার আমি দেখাই দিই। এটা হচ্ছে অনলি ওয়ান পেয়ার পাবেন, অন পিস পাবেন। এটা হচ্ছে এল সাইজ, যাদের বডি হচ্ছে 42 তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। আর একটা খুব সুন্দর একটা শার্ট দেখাবো, এই কালারটা খুবই নেই, এটা সবাই পছন্দ করে, আসলে সাইজের কারণে দিতে পারি না সবসময় সব প্রোডাক্ট। এটা হচ্ছে এক্সেল সাইজ, অক্সফোর্ড ফ্যাব্রিক্সের ভিতরে হবে, যাদের বডি হচ্ছে 43 44 তারা হচ্ছে এটা পারচেস করে নেওয়া ট্রাই করবেন। তো মোটামুটি যে শার্টগুলো দেখানো ট্রাই করলাম, এখান থেকে আপনার পছন্দের শার্টগুলো আপনি সিলেক্ট করবেন, করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ করবেন, অথবা স্ক্রিনে আমাদের ফেসবুকে স্ক্যানারটা দেওয়া আছে, আপনি স্ক্যান করে আমাদের ফেসবুক পেজটা খুব সহজেই পেয়ে যেতে পারেন, অথবা আপনার হচ্ছে ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যে কোনোভাবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো খুব সহজেই হোম ডেলিভারি নিতে পারবেন। আর স্টুডেন্টদের জন্য আমরা সকল প্রোডাক্টে 15 থেকে 20% ডিসকাউন্ট দিয়ে রাখছি। আর যারা হচ্ছে যে শার্ট পারচেস করবেন 2 পিস, সেক্ষেত্রে অবশ্যই 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভালো থাকেন, যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।